খুব কম সময়ে এবং খুব কম টাকার ভিতরে চার থেকে ছয় মাসের ভিতরেই ইউরোপে আসা সম্ভব। আমি মেহেরুল ইসলাম, Bengali Agency, সরাসরি স্পেন থেকে। আমি কোনো মিডিয়া বা কোনো দালালের মাধ্যমে ওয়ার্ক পারমিট বের করি না, আমি সরাসরি কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট বের করে থাকি এবং আমার এই ওয়ার্ক পারমিট বের করার কারণে ভিসার রিজেকশনের হারটা খুবই কম হবে। আমরা যে কয়টা ফাইল জমা দিব ইনশাল্লাহ সে কয়টা ফাইলই আমরা নিতে পারবো। তবে আপনাদের এই দুই মিনিটের ভিডিও সিদ্ধান্তটাই হলো প্রথম ধাপ এগিয়ে যাবে। তো আর দেরি নয়, খুব দ্রুতই ফাইল জমা দেওয়ার জন্য আজকেই ফাইল জমা দিন। আমাদের বেশ কিছু কাজের জন্য ওয়ার্ক পারমিট, আমরা ওয়ার্ক পারমিটের লোক নিচ্ছি, বিশেষ করে হোটেল সেক্টরে waiter, cleaner, dishwasher, kitchen helper এবং শেফ এবং কনস্ট্রাকশন সাইডের সব ডিপার্টমেন্টে। তো যারা এসব কাজের আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করুন, সময় শেষ হওয়ার আগেই। তবে এখানে আসার জন্য আপনাদের মেন্টালিটি ঠিক রাখবেন যে এক বছর যেন আমি ক্রোয়েশিয়া থাকতে পারি। তো এক বছর ক্রোয়েশিয়া থাকবেন এবং অল্প কিছু কাজ কাজ শিখে আসবেন, ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন বাস্তবায়ন হওয়া সম্ভব। তবে আজকে এখানেই শেষ করছি। আমি মেহেরুল ইসলাম, Bengali Agency, সরাসরি স্পেন থেকে।